Hello everyone, welcome back to the channel. আমাদের জিএস এর ক্র্যাকার সিরিজ চলছে ফর the upcoming examinations. আজকে ক্র্যাকার সিরিজের ক্লাস নাইন, ক্লাস নাইনের first question two zero one question কি বলেছে দেখো, বলেছে মৌর্য সাম্রাজ্যের পতনের পর কোন বংশ মগধ শাসন মগধ শাসন করেছিল? আচ্ছা, মগধের শাসন জিজ্ঞাসা করেছে কোন বংশ মৌর্য সাম্রাজ্যের পতনের পর। মৌর্য সাম্রাজ্যের পতনের পর আমাদের ইন্ডিয়াতে বেশ কয়েকটা রাজবংশ কিন্তু বিভিন্ন এলাকা শাসন করতে শুরু করে দেয়। সাউথ ইন্ডিয়াতে শাসন করতে শুরু করে দেয় সাতবাহন, আর নর্থ ইন্ডিয়াতে বিশেষ করে মগধের যে সাইডটা আছে সেইখানে এরা শাসন ব্যবস্থা চালাতে শুরু করে শুঙ্গ বংশ। শুঙ্গ বংশের যে রাজা ছিল পুষ্যমিত্র শুঙ্গা, সে মৌর্য বংশের শেষ রাজা, তার নাম হচ্ছে বৃহদ্রথ। বৃহদ্রথের তোমার ইয়ে ছিল, সেনাপতি ছিল পুষ্যমিত্র শুঙ্গা। পুষ্যমিত্র শুঙ্গা বৃহদ্রথকে অ্যাসাসিনেট করে মেরে দিয়ে পুষ্যমিত্র শুঙ্গা শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন মৌর্যকে রিপ্লেস করে, ঠিক আছে। আচ্ছা, বাকিগুলো দেখো, শিশুনাগ বংশ, নন্দ বংশ, হর্যঙ্ক বংশ, এগুলো কিন্তু মৌর্য বংশের আগে মগধে শাসন করে গেছে। সবার আগে হর্যঙ্ক বংশ বা হর্ষঙ্ক বংশ, Haryanka dynasty, then Shishunaga dynasty, Shishunaga ডাইনেস্টির পরে নন্দ ডাইনেস্টি, নন্দর পরেই মৌরিয়ান্সরা আসে, আর মৌরিয়ান্সদেরকে রিপ্লেস করে শুঙ্গা ডাইনেস্টি। বোঝা গেছে? নেক্সট দেখো, নেক্সট বলেছে উনিশশো উনত্রিশ সালে মুসলিম লীগের বার্ষিক অধিবেশনে জিন্না মুসলিমদের স্বার্থে কত দফা দাবি দাবি পেশ করেন? আচ্ছা, উনিশশো উনত্রিশ সালে মুসলিম লীগের জিন্না ফোরটিন পয়েন্ট রেজলিউশন, জিন্নার ফোরটিন পয়েন্ট রেজলিউশন বিখ্যাত এটা। এটা নাইনটিন টোয়েন্টি নাইনে মুসলিম লীগ মুসলিম লীগের হয়ে মানে জিন্না পেশ করে ফোরটিন পয়েন্ট রেজলিউশন, চোদ্দ দফা দাবি। নেক্সট দেখো, বলেছে মন্ত্রী মিশন পরিকল্পনা কবে নেওয়া হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে নেওয়া হয়েছিল। Government of India Act nineteen thirty five আসে, নাইনটিন ফর্টিতে আসে তোমার হচ্ছে আহ এটার নাম হচ্ছে আগস্ট অফার, নাইনটিন ফর্টিতে আগস্ট অফার, নাইনটিন ফর্টি টুতে ক্রিপস মিশন আসে ভারতবর্ষে, আর মন্ত্রী মিশন বা cabinet mission plan nineteen forty সিক্সে এসেছিল ভারতবর্ষে। তিনজন এসেছিল, আমরা পড়েছিলাম পলিটি সেশনে পড়েছি নো ইয়ার কনস্টিটিউশনের মধ্যে। নাইনটিন ফর্টি সিক্সে তিনজন এসেছিল, একজন হচ্ছে এভি আলেকজান্ডার, দ্বিতীয় হচ্ছে পেথিক লরেন্স, আর থার্ড হচ্ছে স্ট্যাফোর্ড ক্রিপস। বোঝা গেছে? নেক্সট দেখো, নেক্সট বলেছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশন এ তে আছে শিশির কুমার ঘোষ, অপশন বি তে আছে ভূপেন্দ্রনাথ দত্ত, অপশন সি তে আছে হরিশ্চন্দ্র চ্যাটার্জি, অপশন ডি তে আছে মতিলাল ঘোষ। এক তো এই যে শিশির কুমার ঘোষ আর মতিলাল ঘোষ, এরা দুজন এনারা দুজন মিলে অমৃতবাজার পত্রিকা চালাতেন, এনারা দুজন সম্পাদক ছিলেন। ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন যুগান্তর পত্রিকার। তাহলে বাকি থাকলো হরিশ্চন্দ্র চ্যাটার্জি, আর হরিশ্চন্দ্র চ্যাটার্জি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন। বোঝা গেছে? নেক্সট দেখো, নেক্সট বলেছে বিখ্যাত চীনা পরিব্রাজক হিউম্যান সাং কার রাজত্বকালে ভারতে আসেন? আচ্ছা, দুজনই চীনা পরিব্রাজক ভারতবর্ষে এসেছিলেন, একটা হচ্ছে ফাহিয়েন আর একটা হচ্ছে হিউম্যান সাং। ফাহিয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় এবং তার লেখা বইয়ের নাম হচ্ছে ফুকুও কি।
হিউয়েন সাং এসেছিল হর্ষবর্ধনের রাজসভায়। দুজনেরই নাম হ দিয়ে এইভাবে আমরা মনে রাখি, হিউয়েন সাং, হর্ষবর্ধন, এইচ এইচ, ঠিক আছে, এরকম ভাবে। নেক্সট নেক্সট বলেছে ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত সড়ক পথ কোনটি? গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড নয়, পাঁচ নম্বর জাতীয় সড়ক নয়, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কও নয়, খারদুংলা। খারদুংলা পাস হচ্ছে ভারতবর্ষের যতদূর আমার মনে পড়ছে ওয়ার্ল্ডেরও হাইয়েস্ট মোটরেবল রোড হচ্ছে তোমার Khardungla, world's highest motorable road, ঠিক আছে। তোমরা একটু রিচেক করে আমাকে বলবে, ক্রস চেক করে। আচ্ছা, ভারতীয় সংবিধানে রেজিডিউয়ারি পাওয়ার কাকে প্রদান করা হয়েছে? এক তো রেজিডিউয়ারি পাওয়ারগুলো সম্পর্কে জেনে নাও যে রেজিডিউয়ারি পাওয়ার কি। রেজিডিউয়ারি পাওয়ার হচ্ছে সেই সমস্ত ক্ষমতাগুলো বা পাওয়ার্সগুলো যেগুলো কনস্টিটিউশন তৈরি করার সময় যেগুলোর প্রয়োজন পড়েনি, যদি ভবিষ্যতে সেগুলোর উপরে ল তৈরি করতে হয় তাহলে ল তৈরি করবে কে, সেইটা সম্পর্কে বলা আছে। বোঝা গেছে? যেমন let's say ধরো তোমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই, এআই এর সুব্যবহারও হতে পারে, কুব্যবহারও হতে পারে, খারাপ ব্যবহারও হতে পারে। তাহলে খারাপ ব্যবহার হলে সেটা নিয়ে কি সাজা দেওয়া হবে যদি মানুষ ধরা পড়ে, তাহলে সেইটার উপরে যদি ল তৈরি করতে হয় ল কে তৈরি করবে, সেই পাওয়ারগুলোকে বলা আছে রেজিডুয়ারি পাওয়ার। এই রেজিডুয়ারি পাওয়ার্সগুলো দেওয়া আছে পার্লামেন্টের হাতে, সুপ্রিম কোর্টের কাছেও নয়, স্পিকারের কাছেও নয়, রাষ্ট্রপতি নয়, পার্লামেন্টের হাতে ক্ষমতা দেওয়া আছে রেজিডুয়ারি পাওয়ার্সের উপরে ল তৈরি করা, ঠিক আছে। আচ্ছা, কার শাসন ব্যবস্থা সম্পর্কে নাসিক প্রশস্তি থেকে জানা যায়? এক তো নাসিক প্রশস্তি কম্পোজ করেছিল হচ্ছে আহ গৌতমী বালাশ্রী, ঠিক আছে, গৌতমী বালাশ্রী, বালাসারি এরকম বলা হয়, বালাশ্রী, সেটা হচ্ছে গৌতমী পুত্র সাতকর্ণীর মা। অপশন সি হচ্ছে তোমার কারেক্ট আনসার। নাসিক প্রশস্তি সম্পর্কে গৌতমী পুত্র সাতকর্ণী সম্পর্কে জানা যায়, আর কার কম্পোজ করা? গৌতমী বালাশ্রী, ঠিক আছে। বাকি শিমুক, প্রথম সাতকর্ণী, যজ্ঞশ্রী সাতকর্ণী, এরা সবাই কিন্তু সাতবাহন বংশেরই রাজা, ঠিক আছে, শিমুক সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো, পার্লামেন্টের অধিবেশনের শেষে কোন গানটি গাওয়া হয়? জনগণ মন ন্যাশনাল অ্যান্থেম যেটা, সেটা শুরুতে গাওয়া হয়। সারে জাহাঁ সে আচ্ছা কখনোই গাওয়া হয় না, হাম হোঙ্গে কামিয়াব কখনোই গাওয়া হয় না, বন্দে মাতরম গাওয়া হয়। আমি যতদূর জানি, তোমরা আমাকে ক্রস চেক করে কমেন্ট সেকশনে জানাবে। আমি প্রত্যেকদিনই জানাতে বলি, তোমরা কেউই কিছু জানাও না, কমেন্টই করো না, ঠিক আছে। ভালো খারাপ যাই লাগছে বা কোনো সাজেশন যদি থাকে, দেখো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম অলওয়েজ welcome. যদি কোনো কিছু খারাপ লাগে কিভাবে ভালো করা যায় সেটার একটা সাজেশন তোমরা অবশ্যই দিতে পারো, ঠিক আছে। Constructive criticism always welcome. দেখো, সালবাইয়ের সন্ধি কত সালে হয়েছিল? Treaty of Salbai. Treaty of Salbai এক তো হয়েছিল মারাঠা আর ইংলিশদের মধ্যে, ঠিক আছে, মারাঠা আর ইংলিশদের মধ্যে হয়েছিল সেভেন্টিন এইটটি টুতে হয়েছিল তোমার treaty of Salbai seventeen eighty two, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে হুমায়ুন নামা কার রচনা? হুমায়ুন নামা হচ্ছে তোমার গুলবাদন বেগমের, গুলবাদন, গুলবাদন নয়, ঠিক আছে, গুলবাদন বেগমের হুমায়ুন নামা রচিত। আমির খুসরোকে বলা হতো তুতিয়ে হিন্দ। নিজামুদ্দিন আউলিয়া একজন বিখ্যাত তোমার আহ সন্ত বলা হয়, সন্ত বা ফকির, ঠিক আছে। হুমায়ুন তো জানো, হুমায়ুন সম্পর্কেই লিখেছিল। আহ খুব সম্ভব গুলবাদন বেগম যে, সেটা হচ্ছে হুমায়ুর সৎ বোন, ঠিক আছে, হুমায়ুন সম্পর্কে লিখেছিল গুলবাদন বেগম। নেক্সট, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? আমি বলেছিলাম চারটে বৌদ্ধ সম্মেলন, চারটে বৌদ্ধ সম্মেলনই প্রচন্ড ইম্পর্টেন্ট। চারটে বৌদ্ধ সম্মেলন থেকে টোটাল ষোলোটা কোশ্চেন হওয়ার জায়গা থাকে। কি কি ষোলোটা? এক তো কোথায় চারটে হয়েছিল, এখান থেকেই চারটে কোশ্চেন হতে পারে, ঠিক আছে। চারটের সময় রাজা কে ছিল, এই চারটে, আটটা হয়ে গেল। চারটের সময় সভাপতি কে ছিল, তিন চারে বারোটা। আর চারটের সাল প্রচন্ড বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো প্রথমটা হয়েছিল রাজগৃহতে। রাজ আর আমি বলেছিলাম এইভাবে মনে রাখতে, রাজ আর বৈশালী মিলে পাটলিপুত্র আর কাশ্মীর ঘুরতে গেছিল। প্রথমটা হয়েছিল রাজগৃহতে, এটা ফার্স্ট। সেকেন্ড হয়েছিল বৈশালীতে, থার্ড হয়েছিল পাটলিপুত্রতে, আর ফোর্থ হয়েছিল তোমার কাশ্মীর। কাশ্মীরের কুন্দলবানা বিহার বলে একটা জায়গা আছে, সেইখানে হয়েছিল ফোর্থ বুদ্ধিস্ট কাউন্সিল। তো প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল রাজগৃহতে। এই সময় রাজা ছিল আহ অজাতশত্রু। পাটলিপুত্রতে অশোক, অশোকের কাল কালাশোক, কালাশোকের শত্রু অজাতশত্রু, আর কাশ্মীরের সময় রাজা ছিল কানিষ্কা, ঠিক আছে। নেক্সট, কল্পসূত্র কি? বৌদ্ধ গ্রন্থ নয়, হিন্দু গ্রন্থ নয়, পার্সি গ্রন্থ নয়, জৈন গ্রন্থ হবে। কল্পসূত্র হচ্ছে জৈনদের যারা তীর্থঙ্কর আছে সেই তীর্থঙ্করদের সম্পর্কে লেখা, সেটা হচ্ছে কল্পসূত্র। খুব সম্ভব মানে যেটা ধারণা করা হয় যে ভদ্রবাহু কল্পসূত্রটা লিখেছিল। ভদ্রবাহু জৈন মঙ্ক, তোমাদের মনে আছে আশা করি। ভদ্রবাহুর সাথেই তোমার প্রথম চন্দ্রগুপ্ত, সরি চন্দ্রগুপ্ত মৌর্য, প্রথম চন্দ্রগুপ্ত নয়, চন্দ্রগুপ্ত মৌর্য শ্রবণ বেলগোলাতে চলে গেছিল সাউথ ইন্ডিয়াতে, সেখানে তার ডেথ হয়, ঠিক আছে। আর এই ভদ্রবাহু আর স্থূলভদ্র এদের দুজনের ঝগড়ার কারণই ছিল তোমার দুটো ভাগে ভাগ হয়ে যাওয়া। দিব দিগম দিব আরে এটা হচ্ছে শ্বেতাম্বর, এটা হচ্ছে দিগম্বর, ঠিক আছে। নেক্সট, রানী কমলাপতি রেলওয়ে স্টেশন, যেটির পূর্ববর্তী নাম ছিল হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশন, তা কোথায় অবস্থিত? নয়ডা নয়, আহমেদাবাদ নয়, মুম্বাই নয়, এটা হচ্ছে ভোপালে, মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের ভোপাল। কখনো ইউটিউবে সার্চ করে দেখবে রানী কমলাপতি রেলওয়ে স্টেশন, যা মডার্নাইজেশন হয়েছে না, তোমার এখনো কাজ প্রবাবলি হচ্ছে কিংবা কমপ্লিট হয়ে গেছে।
এয়ারপোর্টের মতন মনে হবে তোমার, ঠিক আছে? যেগুলো তোমার অমৃত ভারত প্রকল্পের আন্ডারে রেলওয়ে স্টেশন আরও মডার্নাইজেশনের কাজ চলছে, সেগুলো প্রায় রেলওয়ে মিনিস্ট্রির ইচ্ছে আছে সেগুলোকে হাইটেক বানানো, ঠিক আছে? আচ্ছা, বলেছে কোনো শিশুর লিঙ্গ নির্ধারণ হয় কিসের দ্বারা? অপশান এতে আছে মার ক্রোমোজোম দ্বারা, অপশান বিতে আছে পিতার পিতার ক্রোমোজোম দ্বারা, অপশান সিতে আছে পিতার ব্লাড গ্রুপ দ্বারা, অপশান ডিতে আছে মার ব্লাড গ্রুপ দ্বারা। ব্লাড গ্রুপ দ্বারা তো লিঙ্গ নির্ধারণ হয় না, মানে ছেলে হবে কি মেয়ে হবে সেটা ব্লাড গ্রুপ দ্বারা হয় না। ক্রোমোজোম দ্বারা হয়, সেটা মায়ের জন্য নয় পিতার জন্য হয়, পিতার ক্রোমোজোম। দেখো যে biological male and biological female আছে, মানে biological father and biological mother, দুজনেরই শরীরে twenty three pair, that is forty six chromosome আছে, ছেচল্লিশটা। এইটা যদি বায়োলজিক্যাল ফাদার হয় and this is the biological mother, তাহলে এই মাদারের শরীরে টোয়েন্টি থ্রি পেয়ার ক্রোমোজোম আছে, তার মধ্যে টোয়েন্টি টু পেয়ার্স এতটা আছে অটোজোমস, অটোজোমস, ঠিক আছে? বাকি বাকি ওয়ান পেয়ার যেটা আছে সেটাকে বলা হয় সেক্স ক্রোমোজোম, সেটাকে আমরা এক্স এক্স এইভাবে ডিনোট করি। ফাদারেরও গল্প তাই, ফাদারের শরীরেও টোয়েন্টি টু পেয়ার আছে তোমার অটোজোমস, প্লাস ওয়ান পেয়ার আছে সেক্স ক্রোমোজোম, যেটা এক্স ওয়াই এই আকারে থাকে, এই আকারে আমরা নাম দিয়েছি আর কি, ঠিক আছে? এবার এই ফাদারের এক্স ক্রোমোজোম গিয়ে যদি মাদারের এক্স ক্রোমোজোমকে ফার্টিলাইজ করে, তাহলে যেটা নতুন অফস্প্রিং তৈরি হবে, বাচ্চা তৈরি হবে, সেটা মেয়ে হবে। যদি ওয়াই ক্রোমোজোম গিয়ে এক্স ক্রোমোজোমকে ফার্টিলাইজ করে, তাহলে এক্স ওয়াই মানে ছেলে হবে। তো আমরা যে অনেকে মূর্খের মতন মেয়েদেরকে দায়ী করে না যে কেন ছেলে চেয়েছিলাম মেয়ে, এক তো ওইরকম ভাবনাটাই খুব বিরক্তিকর লাগে আমার পার্সোনালি, বাট ওটার জন্য মা কোনোভাবেই দায়ী নয়, ঠিক আছে? দায়ী হচ্ছে বাবা সব সময়ের জন্য, যে ছেলে হবে না মেয়ে হবে। নেক্সট, তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? অপশান এ তে আছে নেপাল, অপশান বি তে আছে ভুটান, অপশান সি তে আছে জাপান, অপশান ডি তে আছে পাকিস্তান। নেপালের জাতীয় খেলা হচ্ছে ভলিবল। জাপানের সুমো বলে একটা আছে, ঠিক আছে, কুস্তি টাইপের, সেটা জাপানের জাতীয় খেলা, ঠিক আছে। পাকিস্তানের জাতীয় খেলা তো তোমরা জানোই, তীরন্দাজি হচ্ছে ভুটানের, পাকিস্তানের হচ্ছে বোমাবাজি, জানো তো তোমরা আশা করি, ঠিক আছে। পাকিস্তানের বোমাবাজি হচ্ছে জাতীয় খেলা, আর তীরন্দাজি হচ্ছে ভুটানের জাতীয় খেলা, ঠিক আছে। নেক্সট, মৌমাছি কার ছদ্মনাম? অপশন এতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন বিতে আছে কমল বিমল ঘোষ, অপশন সিতে আছে সমরেশ বসু, অপশন ডিতে আছে সমরেশ মজুমদার। এক তো সমরেশ মজুমদারের কোনো ছদ্মনাম আছে বলে আমার অ্যাটলিস্ট জানা নেই, যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত আছে এবং তাকে টাইটেল দেওয়া হয়েছিল সাহিত্য সম্রাট বলে। সমরেশ বসুর হচ্ছে কালকুট, তাহলে এই দুটোও নয়। আনসার হচ্ছে তোমার বিমল ঘোষ। বিমল ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি, শিশু সাহিত্যিক বিমল ঘোষ।
তো তার নাম হচ্ছে, ছদ্মনাম হচ্ছে মৌমাছি। আচ্ছা, ভারতের সংবিধানের ক্ষমতার উৎস কি? কেন্দ্রীয় সরকার, ভারতের জনগণ, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি। এই সংবিধানের যে তোমার ক্ষমতার উৎস সেটা একদম শুরুতে প্রিয়াম্বেল বা প্রস্তাবনার মধ্যে লেখা আছে, we the people of India. একদম শুরুতে we the people of India having solemnly resolved to constitute India into a sovereign socialist secular democratic republic, এরকম ভাবে বলা আছে। তো একদম ভারতের জনগণের কাছ থেকে ক্ষমতা পেয়েছে সংবিধান, সংবিধান ভারতের জনগণের কাছ থেকে সংবিধান ক্ষমতা পেয়েছে এবং সমস্ত ক্ষমতা ভারতের জনগণের কাছে আছে। নেক্সট দেখো, বলেছে দিল্লির প্রাচীন নাম কি? অপশান এতে আছে গয়া, অপশান বিতে আছে ইন্দ্রপ্রস্থ, অপশান সিতে আছে পাটলিপুত্র, অপশান ডিতে আছে অযোধ্যা। আচ্ছা, গয়ার নাম এখনো গয়ায় আছে, পাটলিপুত্র নাম চেঞ্জ হয়ে গিয়ে পাটনা হয়ে গেছে, অযোধ্যার নাম খুব সম্ভব ফয়জাবাদ হয়ে গেছিল, সেটা আবার চেঞ্জ করে অযোধ্যা বা অযোধ্যাই আছে, ঠিক আছে। অন্তত মহাভারত অনুযায়ী দিল্লির প্রাচীন নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ, ইন্দ্রপ্রস্থ এরকম করে উচ্চারণ করা হয়, ঠিক আছে, ইন্দ্রপ্রস্থ। এই হচ্ছে দিল্লির প্রাচীন নাম। নেক্সট দেখো, বলেছে স্বাধীন ভারতের লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? অপশন এ তে আছে শ্যামাপ্রসাদ মুখার্জি, অপশন বি তে আছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশন সি তে আছে জি বি মাভলাঙ্কর, অপশন ডি তে আছে মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী, ঠিক আছে। রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি, শ্যামাপ্রসাদ মুখার্জি নেহরুর ক্যাবিনেটে, ক্যাবিনেটে মানে মিনিস্ট্রিতে মিনিস্টার ছিল এবং সেখান থেকে তিনি রিজাইন করেছিলেন, ঠিক আছে, রিজাইন করে আলাদা পার্টি জনসংঘ যেটার নাম সেটা তৈরি করেছিলেন। তো লোকসভার স্পিকার ছিলেন জি বি মাভালেঙ্কার, জি বি মাভালেঙ্কার, ঠিক আছে। আহ কি জানো ফুল নামটা ভুলে গেছি আমি। আচ্ছা, বলেছে ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা দেখা যায়? দীর্ঘতম উপকূল রেখা, সবাই এখানে উপকূল রেখা আছে, মহারাষ্ট্রেরও আছে কোস্টলাইন, তামিলনাড়ুর আছে, কর্ণাটকের আছে, কর্ণাটকের আছে, হ্যাঁ, গুজরাটের আছে, ঠিক আছে। ম্যাপ দেখতে পাবে, ম্যাপ দেখলে জানতে পারবে যে গুজরাটের কাছে লার্জেস্ট কোস্টলাইন আছে গুজরাটের কাছে, ঠিক আছে। একটু মানে ইয়েটা নকশাটা একটু ট্যাড়া বেঁকা তো তাই মনে হয় যে ছোট গুজরাট, বিরাট বড় রাজ্য। দেখো, রাষ্ট্রপতি পদত্যাগ করলে কার কাছে পদত্যাগপত্র প্রেরণ করবেন? রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে করবে না, প্রধানমন্ত্রী রিজাইন করলে রাষ্ট্রপতিকে করবে। আচ্ছা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার কাছেও নয়, লোকসভার স্পিকারের কাছে নয়, উপরাষ্ট্রপতির কাছে রেজিগনেশন দিয়ে আসে রাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্টের কাছে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে ভারতে কয়টি সংরক্ষিত জীবমণ্ডল রয়েছে? সংরক্ষিত জীবমণ্ডল মানে বায়োস্ফিয়ার রিজার্ভ, এর আগে পড়িয়েছিলাম, আঠারোখানা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, ঠিক আছে। আসামে আছে বেশ কয়েকটা, তার মধ্যে মানস একটা, তারপরে আসামের ডিব্রু সাইখোয়া আসামে আছে, দেন তোমার অরুণাচল প্রদেশে আছে দিহাং দেবাং, এইগুলো সব বিখ্যাত বিখ্যাত বায়োস্ফিয়ার রিজার্ভ।
আঠারোখানা। আচ্ছা, মৃচ্ছকটিকমের লেখককে? অপশন এতে আছে শূদ্রক, অপশন বিতে আছে কালিদাস, অপশন সিতে আছে অমর সিংহ, অপশন ডিতে আছে জয়দেব। জয়দেবের লেখা হচ্ছে গীত গোবিন্দ। অমর সিংহের একটা, অমর সিংহ অ্যাকচুয়ালি অমর সিংহের তোমার একটা সংস্কৃত গ্রামার আছে, তার নাম হচ্ছে অমরকোষ। কালিদাসের রঘু রঘুবংশম, অভিজ্ঞানম, শকুন্তলম, কুমার সম্ভবম, এই সমস্ত আছে বিখ্যাত বিখ্যাত লেখা লেখা। মৃচ্ছকটিকম হচ্ছে শূদ্রকের, শূদ্রকের মৃচ্ছকটিকম, ঠিক আছে। Next twenty two twenty five last question এটা আজকে বলেছে ভারতীয় সংবিধানে মোট কতগুলি তপশিল রয়েছে? তপশিল মানে ইংরেজিতে যেটাকে আমরা স্কেডিউল বা শেডিউল বলি। তো শেডিউল শুরুতে ছিল আটখানা, এখন অ্যামেন্ডমেন্ট করে টোরে সবকিছু করে এখন টোটাল হয়ে গেছে বারোখানা, ঠিক আছে। কি কি অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছে? নাইনথ, টেন্থ, ইলেভেন্থ আর টুয়েলথ। নাইনথের মধ্যে আছে তোমার ল্যান্ড রিফর্মসের বিল সম্পর্কিত, টেন্থের মধ্যে আছে অ্যান্টি ডিফেকশন ল, ইলেভেন্থে আছে পঞ্চায়েতি রাজ, টুয়েলভের মধ্যে আছে তোমার মিউনিসিপ্যালিটিস, ঠিক আছে, বা আরবান লোকাল বডিজ। তাহলে এই ছিল আজকে টোয়েন্টি ফাইভ কোশ্চেন্স, ঠিক আছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর মন দিয়ে পড়াশোনা করো। Thank you for watching the video.